আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ ভালো আছেন?
জি বলেন।
শেখ, আমি বাংলাদেশ নেত্রকোনা।
আলহামদুলিল্লাহ।
শেখ, আমার প্রশ্ন হলো, আমাদের সমাজে অনেক মানুষ সালাত পরিত্যাগ করে, একবারই সালাত পরিত্যাগ করে। এখন তাদের বিবাহের হুকুম কি এবং তাদের সন্তানের হুকুম কি?
একেবারে নামাজ পড়ে না, মাঝে মাঝে পড়ে?
এ, মাঝে মাঝে পড়ে না, একবারই পড়ে না। আর আরেকটা প্রশ্ন,
এক একবারে একবারে পাঁচ ওয়াক্তের কোন ওয়াক্ত পড়ে না, সেই ব্যক্তি মুসলিম নয়। এটাই ঠিক মাসলা।
তাদের বিবাহের হুকুম কি তাহলে?
বিবাহের হুকুম, তারা বেনামাজি বেনামাজিকে বিয়ে করে, তাদের সাথে নামাজি মেয়ের বিয়ে হারাম, জায়েজ নয়, সংসার করা হারাম।
আর যারা আর যারা করে ফেলেছে তাদের কি হুকুমটা কি?
আল আল খাবিসাতুল খাবিসিন, করে ফেলেছে, স্ত্রী যদি নামাজি হয় তার কাছ থেকে, তার সাথে বিবাহ বন্ধ থাকবেই না, সে তার কাছ থেকে বিদায় নেবে, তার সাথে শারীরিক সম্পর্ক সহবাস হারাম, জায়েজই নয়। জি, কাফেরের সাথে কোনো মুসলিম নারী সহবাস জায়েজ নয়। বারাকাল্লাহু ফিক। জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আহ হাদিসে আছে যে ফজরের নামাজ যদি সূর্য ওঠার আগে এক রাকাতও পেয়ে যায় কেউ, তাহলে নামাজে দাঁড়িয়ে যেতে।
হুম,
তো এ- এক্ষেত্রে ফজরের নামাজ যদি ওরকম ওরকম সিচুয়েশনই হয় যে না না এক রাকাতই পাওয়া যাচ্ছে, তো আহ নামাজে দাঁড়িয়ে গেলাম, তো নামাজ পড়লাম, তো আহ, নামাজ আহ, পড়া শেষ করে তখন আসলে বা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ বা দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে বসে অপেক্ষা করে পরে এক রাকাত আদায় করব, নাকি আসলে মানে সিস- পদ্ধতিটা কি সেক্ষেত্রে?
না না, হাদিসের অর্থ হচ্ছে যে হ্যাঁ, যেই ব্যক্তি মান আদারাকা রাকাতা মিন সালাতিল ফজরি, যেই ব্যক্তি এক রাকাত ফজরের সালাত পেয়ে যাবে, আর একটি আসরের, বা তার আর একটি বাক্য হচ্ছে আসরের, কাবলা তাকরুবা শামস, সূর্য ডুবার আগে, সূর্য উঠার আগে, তো ফাকাদ আতরাকাহা, সেই ব্যক্তি পেয়ে গেল, মানে তার সাথে বাকি রাকাতগুলি মিলিয়ে নেবে। তাহলে দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত সূর্য ওঠার সময়, সূর্য ওঠার পরে, ধরেন আসরের নামাজ শুরু করেছেন, এক রাকাত পাওয়া যাবে, তারপরে সূর্য ডুবে যাবে, তাহলে বাকি তিন রাকাত সূর্য ডুবছে ওই সময়, সূর্য ডুবার পরে পড়তে থাকেন। এটা বিশেষ ছাড়, এটা বিশেষ ছাড় এমন ব্যক্তির জন্য, হ্যাঁ, যেই ব্যক্তি হয়তো সেই সময় জাগতে পেরেছে বা সেই সময় তার খেয়াল হয়েছে আমি এই নামাজটি পড়িনি, তার জন্য। এ এমন ব্যক্তির জন্য নয় যে এই ব্যক্তি অবহেলা করে, গাফিলতি করে, নাকে তেল দিয়ে ঘুমাইতে থাকলো, আচ্ছা উঠছি এক রাকাত পাবো মাগরিবের আগে, অথবা সূর্য ওঠার আগে এক রাকাত পেলেই কাজ চলে যাবে, না, সে গুনাহগার, সেই ব্যক্তি গুনাহগার না, সালাত নষ্ট করে। সেই ব্যক্তি হচ্ছে আল্লাযীনা আন সালাতিহিম সাহুন, যারা নামাজে উদাসীন, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে, দুর্ভোগ রয়েছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এসব মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। কিন্তু যারা ওজোর বশত ঘুম ভাঙেনি, ঘুম ভেঙেছে তাড়াতাড়ি ওযু করতে করতে দেখছে যে এখন এক এক রাকাত হবে, তার মানে তিন মিনিট আছে হয়তো, এক রাকাত পড়তে পারবো হয়তো, তাহলে বাকি রাকাতটি সূর্য ওঠার সময়, সূর্য ওঠার পরেও পড়ে নেবে, কোনো অসুবিধা নেই।